বাতাসে লাশের গন্ধ রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ আবৃত্তি করছে আমি নাচের উদ্দিন আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজ আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি তার কাতর চিৎকার শুনি আজ আমি তন্দ্রার ভেতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাটে ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা একে তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননেরই লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকির দেহে দুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গোদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার আমার ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি তার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মন্ডহীন বালিকার কুকুরে খাওয়া শরীর জেগে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের সারে ওই আমার রক্তাক্ত জাতির পতাকা সবাইকে ধন্যবাদ